জীবনে খাওয়া দাওয়া, ঘুম এবং চলাফেরা বা আমাদের যে কথাবার্তা, কোনোটার সিস্টেমই ঠিক নাই এখন বর্তমানে, যার জন্য আমাদের মধ্যে না দেখা দিচ্ছে লিভার সিরোসিস, একজিমা এবং পিম্পল, কিডনির সমস্যা। যে পাত্রে দুধ জাল দিই বা যে দুধ জ্বালিয়ে থাকি, সে পাত্র যদি অপরিষ্কার হয় তাহলে কি হবে? দুধটা ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনি আমরা যে খাবারে, আমরা যে বাসন বা পাত্র খাবার রান্না করি বা খাবার খাই তৈরি করি, বা আমরা যে হাত দিয়ে তৈরি করি, যদি দেখেন আপনার হাতে ময়লা বা পাত্রে ময়লা থাকে, তাহলে কি আপনি সেই পাত্রে ময়লা পাত্রে রান্না করা খাবার খাবেন না হাত অপরিষ্কারভাবে খাবেন? ঠিক আমাদের শরীরটাও এরকম। আমাদের শরীরে আমাদের শরীরে যাবতীয় যে কাজগুলো হয়ে থাকে, তাৎক্ষণিক ব্লাড তৈরি কাজ করে কে? লিভার। আমাদের শরীরে তাৎক্ষণিক লিভারের কাজ কি? সমস্ত শরীরে যে লিভারটা রক্তটা তৈরি হয়, সেই রক্তটাকে তাৎক্ষণিক ইনস্ট্যান্ট বা ইমিডিয়েট জমা রাখে, স্টোর করে রাখে বা জমা রাখার কাজ লিভারের কাজ। এখন এই লিভার যদি সারা শরীরের যে আবর্জনা যদি ধীরে ধীরে জমা থাকতে থাকে, তার সাথে পয়জনও জমা রাখে, রক্ত শুধু ব্লাড জমা রাখে না, তার সাথে পয়জনও জমা রাখে। আর এই পয়জন যখন জমা রাখে তখন আমাদের সে বাসনের মতো একটা কাজ করে। সে কে করে? সে লিভার। তা শরীরে যদি আমরা যদি ধরে নিই বাড়ির মায়ের যদি শরীর খারাপ হয় তাহলে পুরাটা সংসারে মন খারাপ থাকে। মা যদি সুখী থাকে তাহলে পুরো সংসারটা সুখী থাকে। এখানে পুরো সংসার বোঝাতে কি বোঝাচ্ছে? এখানে মাকে আর সংসারকে, এখানে মা বোঝাচ্ছে লিভারটাকে, আর পুরো সংসারটা আপনার দেহ। তা লিভার যদি খারাপ হয়ে থাকে আপনার শরীরে, তখনই এই সিরোসিস, একজিমা, এখন আপনার রক্তে পয়জন যেটা আমরা বলে থাকি, এই বিষগুলো তৈরি হতে থাকে। আর এই বিষ যদি তৈরি ধীরে ধীরে তৈরি হতে হতে একটা পর্যায়ে, এমন পর্যায়ে চলে যায়, আপনাদের শরীরে বহির্প্রকাশ সেটা দেখা যায় লিভার সিরোসিস, রিংগম বা আপনার এই লিভারে যেটা বলে পিম্পল, বিভিন্নভাবে মানে প্রকাশ পায় আমাদের শরীর থেকে। আর এটা এক কারণ হচ্ছে আমাদের খাবার দাবার। আমরা যখন খাবার দাবার যদি ঠিক মতো না করি, পরিষ্কার না থাকি, তাহলে আমাদের ওই লিভার থেকে আমাদের গল ব্লাডারে যে পয়জনগুলো জমতে থাকে, তখন গল ব্লাডারে কি করে, ওই পয়জনগুলো তখন সে ইউরিনারি ব্লাড ব্লাডারের মধ্যে প্রবেশ করতে থাকে। ইউরিনারি ব্লাডারতে তখন কি করে, এই পয়জনগুলো ধীরে ধীরে বেরোতে থাকে, আর না হয় স্টোর হতে থাকে। আমাদের মূল কাজ হচ্ছে এই যে আমাদের শরীরটাকে, যে ছয় ফিটের শরীরটাকে সুন্দর রাখা, শুধু তাই নয়, আমাদের লিভারটাকে পরিষ্কার রাখা। আর লিভারটাকে পরিষ্কার আছে কিনা এটা আপনি এখন বুঝবেন কি করে? এটা আপনাকে বুঝতে হলে তখন আপনার লিভারের মধ্যে এই যে দিন ডে বাই ডে আপনি যে পয়জনগুলো জমা হচ্ছে লিভার থেকে, আপনি গল ব্লাডারে যাচ্ছে, ইউরিনারি ব্লাডারে যাচ্ছে, এই পয়জনগুলো থেকে আপনি একজিমা সৃষ্টি হচ্ছে, লিভার সিরোসিস হচ্ছে, পিম্পল হচ্ছে, আপনার ব্লাড পিউরিফাই হচ্ছে না, নিট অ্যান্ড ক্লিন হচ্ছে না রক্তটা। আপনাকে এখন ব্লাডটাকে নিট অ্যান্ড ক্লিন করতে হবে, পিউরিফাই করতে হবে। খুব সহজেই আমাদের লিভারটাকে কি পর্যায়ে আছে, ভালো আছে কিনা জানতে পারে। আমাদের ডাইন হাত, ডাইন হাতের কেনি আঙুল বা লেডিস ফিঙ্গারটাকে আমরা ভাঁজ করতে পারি। ভাঁজ করে ঠিক এই জায়গাটা যেখানে আসবে, এই জায়গাটা যদি আমরা সুন্দর করে প্রেস করে দেখি যে আমাদের এখানে পেন বা একটা ব্যথা ফিল করছি, তাহলে বুঝতে হবে আপনার আপনার লিভারের প্রবলেম আছে। আপনার তখন আপনাকে এটাকে সুন্দর করে প্রেস করতে হবে, খুব সুন্দর করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আপনি এক থেকে দুই মিনিট করতে থাকুন। এর নিচে যেটা আছে সেটা হচ্ছে স্প্লিন বা গল ব্লাডার। আপনার নিচে একটু যদি নিচে থেকে এই কেনি আঙুল ভাঁজের ট্রেস আছে গল ব্লাডার, ওটাকেও আপনারা পিউরিফাই বা নিট অ্যান্ড ক্লিন করে নিতে পারেন এখনই এইভাবে। এর সাথে আমাদের যদি বলি পায়ের বৃদ্ধা আঙুলের থেকে নিচে ঠিক এই পোর্শনে আমরা একটু যদি প্রেস করি তাহলে দেখতে পারি এখানে আমাদের লিভারটাকে সুন্দর করে আমরা প্রেস করে নিট অ্যান্ড ক্লিন বা ব্লাডটাকে পিউরিফাই করতে পারি। এখন আমরা এটা সুন্দর করে প্রতিদিন যদি আমরা দুই বেলা করতে পারি তাহলে আমরা আমাদের লিভারটাকে ভালো রাখতে পারবো এবং লিভারের যে সমস্যাগুলো আছে সেগুলো দূর থাকতে পারবো। এখন কথা হচ্ছে আপনি লিভারটাকে কেন সমস্যা হচ্ছে? লিভারটা সমস্যা হওয়ার কারণ হচ্ছে আমাদের খাবার দাবার ভুলের কারণে। আমরা কি করি, রাত এগারোটার পরে যদি খাবার দাবার শুরু করি এটা অবশ্যই ভুল। রাত এগারোটার পর আমাদের মুখে পানি নেওয়াও ঠিক না, পানীয় জল ব্যবহার করাই ঠিক না। কারণ রাত বারোটা থেকে তিনটে পর্যন্ত লিভার তার নিজস্ব কাজ শুরু করে দেয়। প্রত্যেকটা মানুষের এই জীবন্ত অবস্থায় লিভারের কাজই হচ্ছে রাত একটা থেকে তিনটা পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ অ্যাক্টিভ থাকে সে। তখন তার কাজ, তখন সে তার শরীর লিভারটায় কাজ করে এবং সে তার পয়জনটাকে রিলিজ করতে শুরু করে। এই সময় যদি আপনারা কোনো খাবার খেয়ে থাকেন তখন কি হবে, সে তার কাজ থেকে ব্যাঘাত ঘটে, সে নিজের লিভারটা নিজের কাজ করতে পারে না। এবং লিভার কিন্তু আপনার তিন মাস পর পর নিজেকে নিজেকে নিজে নিজের পরিবর্তন করতে পারে। আপনার মনটা পরিবর্তন হয় না, তাই লিভারটা পরিবর্তন হয় না, জায়গায় এসে দাঁড়িয়ে থাকে। এই কাজটা করতে হবে, আপনাকে এগারোটার মধ্যে শুয়ে পড়ার ব্যবস্থা করে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। রাত এগারো দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটার মধ্যে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। যদি আপনি এই সময়ের মধ্যে শুতে পারেন সঠিক সময়, তাহলে দেখবেন আপনার এই লিভার সিরোসিস, কিডনি প্রবলেম থেকে আপনি একজিমা থেকে দূরে থাকতে পারবেন। তা আপনাকে এই কাজটা করতে হবে। সাথে আমি একটা খাবারের কথা বলবো। এক কাপ গরম জল নিতে হবে। এক কাপ গরম জলের মধ্যে হাফ চা চামচ সুন্দর পরিষ্কার যে হলুদটা আপনি পাবেন, সে পরিষ্কার, এক কথা পরিষ্কার ভালো মানের হলুদ পাউডার নিতে হবে। হলুদ হচ্ছে অ্যান্টিবডির কাজ করে এবং পেন কিলার হিসেবে কাজ করে, ব্যাকটেরিয়াল হিসেবে কাজ এবং রক্তে পিউরিফাই হিসেবে কাজ করে, রক্তের পয়জন দূর করতে সহায়তা করে। এছাড়া ফ্লাশ আউট, আমাদের শরীর থেকে বাইরে বের করতে যত পয়জন আছে বের করতে সহায়তা করে। এর মধ্যে আরেকটা জিনিস নিতে হবে, দুই থেকে তিন দানা পরিমাণ হচ্ছে আপনি ব্ল্যাক পেপার বা কালো কালো মরিচ, এটা ব্যবহার করতে হবে এর সাথে। এবং এই কালো মরিচও আমাদের অনেকটা অনেক উপকার করে থাকে। তা আপনার এই মিশ্রণটাকে কিন্তু আবার রেগুলার খেলে হবে না, এক সপ্তাহ পর পর আপনাকে খেতে হবে। যদি এক সপ্তাহ খেতে হবে এই পানিটা, আবার এক সপ্তাহ বন্ধ রাখতে হবে। এটাই সতর্ককরণ, এটাই হচ্ছে আপনার নিষেধ যে টানা এক সপ্তাহ খাবেন আবার এক সপ্তাহ বন্ধ রাখবেন। আপনি টানা এভাবে দুই থেকে তিন মাস রেগুলার করলে দেখবেন আপনার লিভারে যে প্রবলেমগুলো ছিল, লিভার সিরোসিসের প্রবলেম ছিল বা আপনার একজিমার প্রবলেম বা অম রিং এর প্রবলেম, এগুলো আপনার দূর হয়ে গেছে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।